ত্রিপুরাতে সুদীপ রায় বর্মনের উদ্যোগেই কংগ্রেস নিজের পায়ে এবার ঘুরে দাঁড়াতে চলেছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। এছাড়াও ভোট চুরির ব্যাপারে বিজেপির বিরুদ্ধেই গর্জে উঠেছেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। পীযূষকান্তি বিশ্বাস এবং ছয় আগরতলার কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন, প্রাক্তন বিধায়ক বর্তমান প্রদেশ সভাপতি আশিস কুমার সাহা, গোপালচন্দ্র রায় সহ হেভিওয়েট কংগ্রেস কর্মী সমর্থকগণ। কিন্তু ত্রিপুরাতেও তো ছাপ্পা ভোট হয়েছিল, তাই না? এই বিষয়টা নিয়ে আরও এক প্রকার স্পষ্ট হয়ে গেল। তাই যারা একসময় কংগ্রেস করত, ভুলবশত কারণে বিজেপিতে বা মোথাতে গিয়েছিল, তারা পুনরায় সুদীপ রায় বর্মনের সঙ্গে যোগাযোগ রাখছে কংগ্রেসে যোগ দেবার জন্য, সম্ভবত সূত্র মারফত খবর। কিন্তু রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও ত্রিপুরাতে কংগ্রেসের বিক্ষোভ আন্দোলন চলছে।